So hey guys, মির্জা চলে এসেছে। তো এখন আমাদেরকে যেতে হবে মির্জার কাছে। তো এখন আমি গেটে তালা মারবো। গেটে তালা মারার পর আমরা বেরিয়ে যাবো ওখান থেকে। তার আগে গেটটা বন্ধ করে যেতে হবে। তো চলো যাই। এর সামনে আবার গেট আছে, গেটটা পার করবো, দিয়ে আবার রাস্তায় দেন। আর আগে যে গেটটার কথা বলছিলাম এটাই সেই গেট। তো চলো ফাইনালি রাস্তায় চলে এসেছি। রাস্তায় আসার পর চলো মির্জাকে দেখে আমি আসতে লাগলাম। আর রাস্তাবেলায় দেখতে পাচ্ছ অন্ধকার অন্ধকার লাগছে। ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে আমি চলে আসলাম মির্জার কাছে। তো চলো মির্জার কাছে যাই। দেন আমি আবারও মির্জার কাছে চলে আসলাম, গিয়ে কিছু বক্তব্য দিলাম। তাই চলো এখানে সবাই ছিল, তার মধ্যে আমি ছিল, তার মধ্যে আমি ক্যামেরা চালালাম। তো চলো দেখি মির্জা আমাকে কখন দেয়। মির্জাকে জিজ্ঞেস করি আমার লাইনটা কখন আছে।
Hey guys, welcome to back to my channel. তো কী সব ঠিক তো ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা কেটি বয় রাহুলের ফ্যামিলি মেম্বার। তো গাইস ভিডিওটা আজকে এখান থেকে স্টার্ট করছি মির্জার কাছ থেকে। তো মির্জা কিছু বলতে চাও?
গাইস শুধু ছবি তোলা, ভিডিও এডিট করতে থেমে থাকেনি, ফুচকার ব্যবসাও আছে আমার। মাঝে মাঝে ফুচকা খেতে এসো, একটা করে ফ্রি দিব, চাপ নেই। আর আজকে সৌরভ আমার ফুচকা খাবে, টেস্ট করবে, এক্সপিরিয়েন্স তোমার সাথে শেয়ার করবে, কেমন লাগছে বলিস ভাই।
অবশ্যই।
মির্জা আমাকে বললো আমার এই সাইডে চলে আয়, তাই আমি ওই সাইডে চলে গেলাম। দিয়ে আমাকে পাতা দিচ্ছে, পাতা দিয়ে আমি হাতে নিয়ে নিলাম। তারপর দেন মির্জাকে বললাম পাতা নিয়ে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, তাড়াতাড়ি দাও। তাই বেশি অপেক্ষা না করে তাই আমি না খেয়ে তোমাদেরকে দিলাম। তারপর আমি খেলাম। মির্জার হাতে ফুচকা একটা আলাদাই টেস্ট আছে, আর সেই টেস্ট কোনো ফুচকাওয়ালা পারবে না গাইস, পুরো দবদবা ব্যাপার। হ্যাঁ গাইস, মির্জার একটা YouTube চ্যানেল আছে, তো নামটা আমি বলে দিচ্ছি, তো তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইবটা করে দাও। বিন্দাস মির, আমার ডিসক্রিপশনে লিঙ্কটা থাকবে, তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দেবে। আর হ্যাঁ গাইস, তোমাদেরকে তো বলাই হলো না ফুচকা টেস্টটা কেমন হয়েছে সেটা জানাবো। হ্যাঁ, তার আগে ভিডিওটা পুরো দেখতে হবে গাইস, এটা আমার লাস্ট ফুচকা।
ফুচকা দিচ্ছে, ক্যামেরাটাও মির্জা ধরবে একটু প্লিজ।
কি ঠিক আছে তো? Thank you.
Very nice, সেই লাগলো।
হাত ভিজে আমার শেষ কাটা তোর ক্যামেরা দিয়েছি।
কি বলবো গাইস, এত অসাধারণ লাগলো খেয়ে। আমি সত্যি করে মির্জার কাছে এই ফুচকাটা খুব মিস করি।
আর আমি তোদেরকে মিস করি ভাই।
অবশ্যই। তো ভালো।
তো হ্যালো গাইস, ভিডিওটা আজ কেমন হয়েছে? ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবো না। তো তোমাদের একটা লাইক সাবস্ক্রাইবের জন্য আমাকে ভিডিও বানানোর জন্য মোটিভেট করে। তো ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। তো চলো, love you, bye, take care.